নমস্কার, ENC news Bangla থেকে আমি চঞ্চল আপনাদের সাথে। 1982 সালের সেই নারকীয় ঘটনার সত্যি উন্মোচন করছি আপনাদের সামনে। 1982 সালের 30শে এপ্রিল তৎকালীন বাম প্রশাসনের আমলে যে পৈশাচিক হত্যাকাণ্ড ঘটেছিল বিজন সেতুর ওপর, সেই আনন্দমার্গী সাধু সন্ন্যাসীদের যে গণহত্যা করা হয়েছিল, সেই নিয়েই আজ আমাদের ENC news Bangla এবং এখন নজর সংবাদপত্রের chief editor doctor Sanjay Chandra Sen জীবনের ঐতিহাসিক মুহূর্ত, সেই ঐতিহাসিক যে হত্যাকাণ্ড, তারই একটি বই প্রকাশ করা হলো। ডাক্তার সঞ্জয় সেন তার জীবনের ঝুঁকি নিয়ে এই যে বিতর্কিত যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড নিয়ে যে গবেষণা চালিয়েছেন এত বছর ধরে, সেই নিয়েই যে বই, সেই বই আজ প্রকাশ্যে নিয়ে এলেন। হুগলি জেলার শেওড়াফুলির সত্যজিৎ রায় ভবনে এই উদ্বোধনী অনুষ্ঠানে উল্লেখযোগ্যদের মধ্যে ছিলেন বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রধান পিন্টু মাহাতো, উদ্বোধন আচার্য নবারুণানন্দ অবধূত, বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী, বিশিষ্ট সাহিত্যিক দীপঙ্কর মজুমদার, শিক্ষক অমূল্য আদক, বৈদ্যবাটি পৌরসভার এসআই কৃষ্ণেন্দু কুণ্ডু, সমাজসেবিকা অজন্তা সরকার, প্রজ্ঞান ভারতী মহাবিশ্ববিদ্যালয়ের সচিব সব্যসাচী মুখার্জি প্রমুখ। অত্যন্ত দক্ষতার সাথে এই ঐতিহাসিক মুহূর্ত সঞ্চালন করেন শুভজিৎ দে। বিভিন্ন রকম নাচ গান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়েই এই বিতর্কিত বইটির উদ্বোধন হয়ে গেল শেওড়াফুলির সত্যজিৎ রায় মঞ্চে। আপনাদের সামনেই সেই দৃশ্য মহৎ যে অনুষ্ঠান, সেটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ENC news বাংলায় থেকে আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
অনুরোধ করব আমাদের সকলের প্রিয় পৌরপ্রধান সাহেবকে বই দিয়ে ওনাকে আহ্বান জানাবেন এবং তারই সাথে আমাদের স্যানিটারি ইন্সপেক্টর বৈদ্যবাটি পৌরসভার মাননীয় কৃষ্ণেন্দু কুণ্ডু মহাশয়কেও আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই। ওনার হাতেও অমিত দত্ত বই তুলে দেবেন।
সঞ্জয় সেন থেকে শুরু করে ওর সাথে যে কি বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে থাকে, বৃক্ষরোপণ থেকে শুরু করে একটা বৈদ্যবাটিতে শেওড়াফুলিতে মেলা করে। এইভাবে সমাজকে ভালো রাখার জন্য, সমাজকে সুস্থ রাখার জন্য বিভিন্ন রকম কর্মসূচি সঞ্জয় সেন দুষ্টু এরা করে থাকে। এদের পাশে বৈদ্যবাটি পৌরসভা আছে। আর একটা ওরা কর্মসূচি নিচ্ছে, জীববৈচিত্র্য নিয়ে একটা ওরা পরিবেশের উপর একটা গবেষণা করবে এবং কাজ করবে। তার জন্য একটা ওরা পরিবেশ দপ্তর থেকে পারমিশনের জন্য একটা কমিটি করেছে, সেই পারমিশনের জন্য একটা আবেদন করেছে, সেইটা আমি রেকমেন্ড করে পাঠিয়ে দেবো যত তাড়াতাড়ি সম্ভব।
নমস্কার। আজকের এই কচিকাঁচাদের ভিড়ে আমাদের মতন সামান্য মানুষদের বলার কিছু নেই, শুধু এটুকুই বলবো, সঞ্জয়বাবুর আহ্বানে আন্তরিকতায় আজ আমি এখানে উপস্থিত হয়েছি। আমি পেশাগতভাবে যাই করি না কেন, লেখালেখি ভালোবাসি, শিশু ভালোবাসি, ফুল ভালোবাসি। আর সঞ্জয় বাবুর সাথে আমাদের এতটাই হৃদ্যতা, মনের টান, উনি তো চিরকাল।
সমস্ত ডকুমেন্টগুলো কষ্ট করে নিয়ে আসতে হলে আজকে 40-50 বছর, সংগঠনের বয়স যে 70 বছর, সেই কাগজগুলো পাওয়া যায় না, লোকগুলো পাওয়া যাবে না। দেখা যাবে অনেকে মারাই গেছে, অনেক উকিল আছে যারা কেস চালাচ্ছে তারা মারাই গেছে। তাহলে আজকে সেটার জন্য একটা ছোট্ট একটা প্রমাণ, একটা ইতিহাস চাই, একটা ছোট্ট ডকুমেন্ট চাই, যেটা মানুষ পরবর্তীকালে জানবে যে হ্যাঁ, এটা এইভাবে ঘটনা ঘটেছে। তাই আজকে এই যে বইটা সুন্দর করে লিখেছেন, এই বইটার মধ্যে অনেক আর্টিকেল আছে, আপনারা পড়বেন। এবং আরও আপনাদের মধ্যে যদি কোনো থাকে, কোনো লেখালেখি মানুষ থাকে, অবশ্যই।
ভালো মন্দ বিচার করে আমি চাইবো সঞ্জয় সেনের লেখা এবং সঞ্জয় সেন আরো বেশি সুস্থ এবং দীর্ঘায়ু হন এবং আরো আগামী দিনে যেন এই ধরনের বইতে আমাদের সত্যতাকে তুলে ধরা হয়, করতে পারেন, সেই কামনা করব। সঞ্জয় সেনের এই বইটা একটা দলিল, দলিল এই অর্থেই বলছি যে এর একটা কমিশন ছিল, এখন হয়তো আছে, কিন্তু তার সুরাহা কবে হবে আমি জানি না, হয়তো আমার মৃত্যুতেও আমি জানতে পারবো, মৃত্যু আমি জানতে পারবো না। তো সঞ্জয় সেনের এই যে দলিলটা বেরোচ্ছে, এইটা একটা প্রাথমিকভাবে ইতিহাস বলতে পারেন, দলিল বলতে পারেন, এবং আগামী প্রজন্মের কাছে এটা একটা সত্যতার একটা পথ বা পন্থা।
30শে এপ্রিল বিজন সেতুতে যে 17 জন সন্ন্যাসী সন্ন্যাসিনীকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, সেই বিষয়ে জাস্টিস পাওয়ার জন্য হয়তো বিষয় হতে পারে আমার মনে হয়। তো দাদার বই আমরাও পাবো আশা করি, আপনারাও বই পড়বেন।
আপনারা ধৈর্য ধরে বসে আছেন, আমাদের সম্মানীয় অতিথি পৌর প্রধান এসেছেন। আজকে ডক্টর সঞ্জয় সেনের যে বইটি আনুষ্ঠানিক উদ্বোধন হবে, সেই উদ্বোধনের অনুষ্ঠান, এই উদ্বোধন বইটা হওয়ার পর মানুষ যাতে পড়ুক, জানতে পারুক, এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ অনেক দেরি হয়ে গেছে। চেয়ারম্যান সাহেব বলবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।